আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তৈরি করে ফেললাম লোভনীয় একটা রেসিপি, আর সেটি হলো লেবুর পিনিক। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে তো অসাধারণ। সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এত মজার এবং লোভনীয় একটা রেসিপি তৈরি করা যায়। চলুন তাহলে আমি কি কি উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। আসলে প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু আমরা এই ধরনের রেসিপিগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই রেসিপি তৈরি করার জন্য যেহেতু এখন তীব্র গরম পড়তেছে, চেষ্টা করবেন লেবু আর শসা এই দুটো যেন ঠান্ডা হয়। ঠান্ডা থাকলে কি এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই আমি চেষ্টা করেছি একেবারে ঠান্ডা লেবু আর শসাটা নিতে। আর নিয়েছি সাথে ধনিয়া পাতা আর হচ্ছে শুকনো মরিচ আর কাঁচা মরিচ। আর এই লোভনীয় রেসিপিটার জন্য বিশেষ করে এই উপকরণগুলো কিন্তু অবশ্যই লাগবে, না হলে কিন্তু রেসিপির সঠিক ফ্লেভার বা মজাটা কিন্তু একদমই আসবে না। তো আমি এই এখানে যে মরিচগুলো দেখেছেন এটা কিন্তু আমি তেলে নিয়েছি। লাল শুকনো মরিচকে খুব ভালো করে আমি তেলে নিয়েছি। চেষ্টা করবেন একটু তেলের মধ্যে তেলে নিতে, তাহলে কি এটা মুচমুচে ভাবটা থাকবে, আবার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। আর এই শুকনো মরিচটা আমি কিন্তু একটু সরিষার তেলের মধ্যে খুব ভালো করে ভাজা করেছি। আর দেখুন আমি হাত দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে কষলিয়ে নিয়েছি। চেষ্টা করবেন এটা হাত দিয়ে খুব সুন্দর করে কষলিয়ে নিতে। আর বিশেষ করে এই লেবুর পিনিকটার মধ্যে কিন্তু আসলে সবচেয়ে বেশি যে ফ্লেভারটা নিয়ে আসে সেটা আমি মনে করি এই শুকনো মরিচটাই। মানে এত সুন্দর একটা ফ্লেভার আসে, আসলে যতক্ষণ এই রেসিপিটা তৈরি করবে না আসলে ততক্ষণ কিন্তু এই স্বাদ বা ফ্লেভারটা একদমই বোঝা যাবে না। কেননা আমি তৈরি করার পরে বুঝেছি যে এটা কতটা লোভনীয় হয়। বিশেষ করে কিন্তু গরমের সময় কিন্তু আসলে এই সব রেসিপি কিন্তু আমাদের খেতে খুবই ভালো লাগে। তো আমি খুব কাছে থেকে দেখালাম যে আমি কতটা এগুলো হাত দিয়ে মলিয়ে এরকম কিন্তু করে নিয়েছি। আর এদিকে আমি দুটো ধনিয়া পাতা নিয়েছি। আর হচ্ছে যে কি এই ধনিয়া পাতাগুলোকে চেষ্টা করবেন খুব ভালো করে কুচি কুচি করতে। আসলে যেহেতু লেবুর পিনিক আর লেবুর উপরে এসব ফ্লেভারগুলো এগুলো পড়বে, সেক্ষেত্রে উপকরণগুলো পড়বে, সেক্ষেত্রে কিন্তু যত কুচি হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর এই তো আমি কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমি ধনিয়া পাতাগুলো কিন্তু খুব ভালো করে কুচি করে নিয়েছি। তো পরে চেষ্টা করবেন যদি একটু বড় বড় সাইজের হয়ে যায় আবার ছুরি দিয়ে এভাবে ভালো করে কুচি কুচি করে নিতে। আর এই পর্যায়ে এখানে আমি একটা কাঁচামরিচ নিয়েছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি ঝালের পরিমাণটা বেশি খেতে চান সেক্ষেত্রে চেষ্টা করবেন কাঁচামরিচ আরও বেশি নিতে। আর আমার বাসায় যেহেতু বাচ্চারা আছে তারা সবাই খাবে, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে একটাই মরিচ নিয়েছি। আর যে শুকনো মরিচগুলো আপনারা দেখেছেন আসলে এগুলো আমি মিষ্টি মরিচ নিয়েছি, কেননা একবারে বললাম যে বাচ্চারা খাবে। তো আসলে এইটা এমন একটা রেসিপি, এটা আসলে ছোটো বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করে। সেক্ষেত্রে আমি লাল মরিচটা কিন্তু আমি মিষ্টি মরিচ নিয়েছি, যাতে ঝালটা তেমন মানে না লাগে। তো এদিকে আমি এখানে ঠান্ডা শসা নিয়েছি। আর শসাটা যদি আপনারা ছুলে বা কেট কাটতে চান তাও কোনো সমস্যা না, বাট আমি মনে করি আসলে শসাটা যদি এইভাবে যদি মানে খোসা সহকারে নিই তাহলে কিন্তু মজাটাই আসলে অন্যরকম। একবার হলে চেষ্টা করবেন এইভাবে খোসা নিয়ে কিন্তু শসাগুলোকে খুব সুন্দর করে কিন্তু চিকন চিকন করে কাটতে। আসলে এ যত চিকন হবে ততই কিন্তু মানে খেতে ভালো লাগবে। সো আমার হাতে কিন্তু অতটা আমি চিকন করতে পারি না, ছুরি দিয়ে যেহেতু কাটি আমি, আমার হাতে কিন্তু অতটা মানে একদম কুচি কুচি হয় না। তারপর আমি চেষ্টা করি যে কুচি কুচি করতে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি শসাগুলো কিন্তু কেটে নিয়েছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু একটু কাছে থেকে দেখাচ্ছি যে আমি শসাগুলোকে কতটুকু আমি কুচি কুচি করেছি। আসলে এর থেকেও যদি বেশি কুচি কুচি আপনারা করতে চান তাও কিন্তু কোনো সমস্যা নাই, এটা খেতে কিন্তু আরও ভালো লাগবে। তো আমি যতটুকু পারতেছি চেষ্টা করতেছি যে আমি কুচি কুচি করতে। তো এই তো মোটামুটি কিন্তু আমার কাটা শেষ। সো আমি পরে কিন্তু আবার ছুরি দিয়ে একটু ভালো করে কিন্তু আমি মানে খুব দ্রুত আকারে কিন্তু আরও কুচি কুচি করবো, যাতে এটা একেবারে পানি পানি ভাবটা থাকে। চেষ্টা করবেন শসা কাটার সময় এমনভাবে কুচি করতে যাতে পানি ভাব পানি ভাবটা থাকলে কি তখন খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, লোভনীয় লাগে। তো এই তো মোটামুটি কিন্তু আমার শসাটা কিন্তু কাটা হয়ে গেছে। আমার প্রিয় ভাই ও বোনেরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা আজকে আমার চ্যানেলে প্রথম, আমার আজকের ভিডিওতে প্রথম দেখতেছেন তাদেরকে বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর যদি ভিডিওর কোনো অংশে আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে পৌঁছে যাবে এবং হয়তোবা আমার এই ভিডিও থেকে তারা কোনো না কোনো কিছু শিখতে পারবে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি এখানে কিন্তু লেবু আমি কেটে নিলাম। আর এইভাবে কিন্তু লেবু দুই পাশে খোসা ফেলে এরকম গোল গোল করে কিন্তু কাটতে হবে। আর আরেকটা কথা বলি, চেষ্টা করবেন লেবু নিয়ে আসলে লেবু, এই লেবুগুলোতে কিন্তু কোনো বিচি থাকে না। আসলে বিচি থাকলে ওই লেবু কিন্তু খেতে ভালো লাগে না। চেষ্টা করবেন লেবুর পিনিক রেসিপি তৈরি করার সময় এই লেবুগুলো ইউজ করতে। আর এই লেবুগুলো কিন্তু আপনাদের বিচি থাকে না, যার কারণে সুবিধা হয়। আর চেষ্টা করবেন লেবু কাটার সময় বিশেষ করে যত পাতলা, মানে আপনি একটা লেবু হাতে নিলেন সেটা খেয়াল করবেন যে যে আপনার হাতের এই পাশ থেকে ও পাশ দেখা যায়, সেভাবে লেবুগুলো কিন্তু কেটে নিতে চেষ্টা করবেন। আমার প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু লেবুগুলো কিন্তু কেটে নিয়েছি। আর এখানে আমি বিট লবণ, তারপর হচ্ছে আমি গোলমরিচের গুঁড়া, এইগুলো কিন্তু আর একটু চাট মশলা এভাবে একসাথে কিন্তু আমি করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি তো লেবু, শসা, ধনিয়া পাতা, শুকনো মরিচ, লাল মরিচ, মানে যেই উপকরণগুলি দিয়ে এত বড় এত সুন্দর একটা লোভনীয় রেসিপি তৈরি করা যায় সেটাই কিন্তু আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিলাম।
ঘরে থাকা কিন্তু সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এত লোভনীয় একটা রেসিপি কিন্তু আমরা তৈরি করে ফেলতে পারি খুব সহজে। তো এখানে চেষ্টা করবেন আমি যে লেবুগুলোকে সাজাচ্ছি, চেষ্টা করবেন যে প্রত্যেকটা লেবু যেন ফাঁকা মানে একটা আরেকটার সাথে লেগে না যায়, কারণ লেগে গেলে আসলে যে উপকরণগুলো আমরা ইউজ করবো সেটা কিন্তু লেবুর উপরে কিন্তু পড়বে না। প্রত্যেকটা লেবুর উপরে যদি না পড়ে আসলে তখন কিন্তু এই রেসিপিটা খেয়ে একদম ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন লেবুগুলো দেওয়ার সময় ফাঁকা ফাঁকা করে রাখতে, যাতে প্রত্যেকটা লেবুর মধ্যে সবগুলো উপকরণ পড়ে যায়। তো এই তো আমি কিন্তু লেবুগুলোকে কিন্তু এভাবে আমি সাজিয়ে নিচ্ছি। এখন এগুলোর উপরে আমি খুব ভালো করে কিন্তু শসাগুলো দিয়ে দেবো। আর চেষ্টা করবেন শসা শসা দেওয়ার সময় প্রত্যেকটা লেবুর মধ্যে যেন শসাগুলো পড়ে, তাহলে কিন্তু যেহেতু এই রেসিপিটা এক একটা লেবু হাতে ধরে আমরা খাবো, সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা উপকরণ কিন্তু প্রত্যেকটা লেবুর মধ্যে পড়তে হবে। তো এদিকে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাগুলো কিন্তু আমি খুব বেশি করে করে দিচ্ছি যাতে প্রত্যেকটা লেবুর মধ্যে পড়ে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিলাম লবণ। লবণটা কিন্তু আমাদের ঘরে থাকা আমরা যেটা তরকারির মধ্যে ইউজ করি সেই লবণটাই দিলে কিন্তু চলবে, আলাদা কোনো লবণ এখানে ইউজ করা লাগবে না। তো এই দিকে দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া, আর এটাও কিন্তু আমার মিষ্টি মরিচের গুঁড়া। তো মিষ্টি মরিচের গুঁড়াগুলো কিন্তু আমি এভাবে দিয়ে দিলাম, আর একটু বেশি বেশি করে দিচ্ছি যাতে এটা যেহেতু এটা মিষ্টি মরিচের গুঁড়া বেশি দিলেও সমস্যা না। তাই এখানে যে আমি বিট লবণ, তারপর হচ্ছে যে কি আপনার গোলমরিচের গুঁড়া আমি একসাথে করে রেখেছিলাম, আর সেগুলো কিন্তু আমি এভাবে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন এই রেসিপিতে অবশ্যই কিন্তু গোলমরিচের গুঁড়াটা ইউজ করবেন। আর দিয়ে দিচ্ছি কিন্তু এই তো শুকনো মরিচের গুঁড়া। আর শুকনো মরিচের গুঁড়াটা দেওয়ার পর প্রিয় আপু এবং ভাইয়ারা দেখুন যে রেসিপিটা কতটাই লোভনীয় এবং কতটাই ইয়াম্মি হয়েছে। অবশ্যই এরকম একটা রেসিপি তৈরি করে সবাইকে চমকিয়ে দিতে পারেন, যেটা আমি করেছিলাম। তো এই তো মাশাআল্লাহ খুব সুন্দর এবং লোভনীয় একটা রেসিপি। তো আমি কাছে থেকে দেখাচ্ছি যে এটা কতটাই লোভনীয় হয়েছে। চেষ্টা করুন প্রত্যেকটা লেবুর মধ্যে যেন প্রত্যেকটা উপকরণ থাকে, তাহলে কিন্তু এটা খুবই কিন্তু খেতে ভালো লাগবে। সো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। তো এই তো কথা বলতে বলতে কিন্তু এখানে সবাই খাচ্ছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।